আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা সবাই ভিডিওটি দেখুন। আরব বিশ্বে 2024 সালে সেরা রাজধানীর প্রথম স্থান রয়েছে দুবাইতে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। 2024 সালের জন্য বিশ্বের সেরা মেরিটাইম ক্যাপিটালের তালিকায় দুবাই আরব বিশ্বে প্রথম এবং বিশ্বব্যাপী 11তম স্থানে রয়েছে। সম্প্রতি সিঙ্গাপুর DNV এবং মেনন ইকোনমিক্স একটি আন্তর্জাতিক প্রতিবেদনে এটি প্রকাশ করা হয়েছে। বিশ্বব্যাপী সামুদ্রিক রাজধানী মূল্যায়নে বিশেষজ্ঞ সংস্থাগুলো এই তালিকায় 2022 সালে আগের প্রতিবেদনের তুলনায় দুবাই 2 স্থান এগিয়েছে। প্রতিবেদন অনুসারে 2024 সালের জন্য নেতৃত্বস্থানীয় মেরিটাইম ক্যাপিটাল সূচকে দুবাই উত্থান 5টি মূল কারণের জন্য দায়ী, যেমন শিপিং সেন্টার, মেরিটাইম প্রযুক্তি, বন্দর এবং লজিস্টিক্স, আকর্ষণীয়তা এবং প্রতিযোগিতার পাশাপাশি আর্থিক এবং আইনি দিকগুলো। প্রতিবেদনে সামুদ্রিক খাতে সবুজ প্রযুক্তিতে দুবাই অনেক বেশি যে আকাঙ্ক্ষা সেটাও কিন্তু তুলে ধরা হয়েছে। সিঙ্গাপুর 2024 সালের জন্য বিশ্বের শীর্ষস্থানীয় সামুদ্রিক শহর হিসেবে তার শিরোনাম ধরে রেখেছে, তবে আরব বিশ্বে দুবাই প্রথম স্থান নিয়েছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা যারা দুবাইতে বসবাস করেন আপনারা প্রত্যেকে জানেন যে দুবাই আসলে কতটা বেশি উন্নত হয়েছে। এই দুবাই একটা সময় এখানকার লোকজন শুধুমাত্র মাছ বিক্রি করত, মাছ ধরতো, মাছ ধরে তাদের জীবিকা পালন করত। একটা সময় তারা সেখানে ওই যে আপনার সামুদ্রিক যে বিভিন্ন পাল রয়েছে সে পাল বিক্রি করত। কিন্তু যখনই এই দুবাইতে আপনার খনিজ তেল পাওয়া যায়, সেই তেল বিক্রি করে করে আস্তে আস্তে তারা তাদের সম্পদ বাড়িয়েছে এবং সেই তেল বিক্রির উপরে দুবাই এখন কিন্তু আর ভরসা করে না। দুবাই এখন একটা বাণিজ্যিক রাজধানী হয়ে গিয়েছে। পাশাপাশি তারা বিভিন্ন ইকোনমিক সেন্টার, বিভিন্ন ফ্রি জোন এইগুলো তৈরি করে সারা বিশ্বের কাছে নিজেদের একটা চেহারা তৈরি করেছে। পাশাপাশি পর্যটকের জন্য অন্যতম বড় একটা জায়গা হচ্ছে এই দুবাই। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।